New vlog. আজকের ভ্লগটা অক্ষয় তৃতীয়া স্পেশাল ভ্লগ, তো তোমরা দেখতে থাকো ভ্লগটা আর এনজয় করো। চলো শুরু করা যাক। মা সকাল সকাল ঘুম থেকে উঠেই চা বসিয়ে দিয়েছে, আর এখানে পিসি কাজ করতে চলে এসছে। এই যে সকাল সকাল কাপড় জামা কেচে মা এখানে বারান্দায় মেলে দিয়েছে। আর এখানে আমাদের শুভ অক্ষয় তৃতীয়ার পুজোর প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এখানে সব ঠাকুরের জামা কাপড়গুলো মা আগের দিন মানে গতকাল রাতেই ধুয়ে দিয়েছিল, কেচে দিয়েছিল। আর ওদিকে বাবা এখন বেরোবে অফিসে, তো সে খাবারটাও মা রেডি করে দিয়েছে, আর পিসির খাবারটাও রেডি করে দিয়েছে। আহ, ফুলটার কি সুন্দর গন্ধ, ভীষণ সুন্দর গন্ধ।
মিষ্টি গন্ধ না? জুইটা নিয়ে আসি।
ওই তো জুঁইটা ওপরে, আর নিচে এগুলো বেল ফুল, বেলি ফুল। গন্ধ করছে, অনেকদিন পরে ভালো গন্ধ পেলাম।
তুই খেয়ে নেবে সোনা, আমি খেতে পারবো না।
খেয়ে নিচ্ছি। তো এখানে ওটস তো ভিজিয়ে দিয়েছি ব্রেকফাস্টে। মা যদিও জলমুড়ি খেয়েছে, কলা আনা হয়েছিল, কলাগুলো একটাও পাকেনি, that's why এই যে শক্ত। যদি একটা পাকে হচ্ছে বাবাকে দেওয়া যায় কেন মা?
আমার গোপুর লাগবে।
দুটো আছে পাকা।
তাহলে দে।
তুমি আগে ঠাকুরেরটা নিয়ে নাও, তারপর দেখছি। মা ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, বাবা খেয়ে যাবে। এখানে কালকে সিদ্ধ করা আলু ছিল, যেগুলো এখন একটু ফ্রাই করে নেব। আর ভাতও করা আছে, তো অসুবিধা হবে না আশা করছি।
বলুন না, একজন থাকে না, এসছে, ওরা কাজ করছে, যাচ্ছি, হয়ে গেছে মা। হ্যাঁ, হুম হুম, যাচ্ছি আমি।
তো এই হচ্ছে আমাদের সর্ষে তেলের বোতল ফরচুন। যদি ওরা আমাদের ব্র্যান্ড প্রমোশন আমাকে দেয়নি, তো আমি প্রমোট করে দিচ্ছি। আমরা ফরচুনের কাচ্চি ঘানির সর্ষের তেল খাই। আচ্ছা দাঁড়াও, কড়াইটা তো শুকিয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো। এক সেকেন্ড, এটা আমাকে খুলতে হবে, তো আমি ভিডিওটা পজ করব। তো এখানে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, কারণ আলুগুলো তো অলরেডি সিদ্ধ আছে, জাস্ট একটু ফ্রাই হবে। পিসি আমাদের ব্লগ দেখো, ব্লগ দেখো, দেখবে,
না। তার মানে তাই?
ভিডিও হয়। দেখো, তোমাকেও পাবে এখন ভিডিওতে।
হ্যাঁ।
আমার তো সেকন নয়, আমার বোন হয়তো আসতে পারে।
তাহলে দেখবে তখন একটু দেখে নেবে।
হ্যাঁ
তো এখন ইস্যুটা হচ্ছে যে খুন্তিটা আমি খুঁজে পাচ্ছি না। মা তো বললো এখানেই আছে, এখানে সব ধোয়া বাসন। হ্যাঁ ও সো এখানে খুন্তি ঝুলছে আর আমি সেটা দেখতে পাইনি। অ্যাজ ইউজুয়াল কাছের জিনিস আমি দেখতে পাই না। এখানে পিসি হাসছে আমার কথা শুনে। হাসছো তুমি আমার কথা শুনে?
হ্যাঁ, আর ভাই কি অল্প বয়সে দেখতে পাচ্ছি না।
চলো এটা আমি একটু নেড়ে নিই। পিসি আমার কথা প্রচণ্ড হিউমার খুঁজে পেয়েছে তাই হেসে যাচ্ছে। জয় কলটাতে কাজ করা সব মানে মা তো কালকে বলছিল যে একদম জল পড়ে না।
হ্যাঁ, কিন্তু তোমার ওইখানে জলটা ভালো পড়ে, ওইখানে কলটা খুব ভালো জল পড়ে, ফোর্সে জল পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে একদম বাজে জল পড়ে সব সময়। এবার একটু আলুতে আমি নুন দিয়ে দিচ্ছি। তোমরা সবাই আলু ভাজার রেসিপি জানো, স্টিল আমি একটু দেখাচ্ছি, আমার ভালো লাগছে তাই। নুন দিয়ে দিলাম। হলুদটা মা এনেছে, আমি দেখছি হলুদটা কোথায় আছে। ওয়েট আ মিনিট। এই যে আমাদের গ্যাসের ওষুধের শিশি খালি হয়ে গেছিলো, তাই সেটাতে মা হলুদ ভরে এনেছে। কোনো কিছু ওয়েস্টেজ হয় না আমাদের, বুঝতে পারছো তো? এক সেকেন্ড, আমি হলুদ এই চামচে করে আমি একটুখানি দেবো। দেখেছো, এটাতে হলুদ নেওয়া হয়েছে। হলুদ। লুক অ্যাট this জুই ফুল, কি সুন্দর গন্ধ ছাড়ছে। এই যে আমাদের ছোট্ট গপু আর এই আমাদের সব ঠাকুর।
কালকে আসবো, কালকে হয়তো বেরিয়ে যাবো।
তোমার ড্রেসটা দেখাও, নবদ্বীপ থেকে যেটা এনেছিলে গনু।
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া।
ঠিক আছে।
পাতবো তো একটু জিনিস।
এই যে আমাদের গনু অক্ষয় তৃতীয়ার দিনই এখানে মানে বসেছিলেন, তো তাই জন্য আজকে ওনাকে একটু স্পেশাল ওয়েতে সাজানো। সেই আবার সেই চেয়ার নিয়ে ডেঞ্জারাস প্রসেসটা, যেটা আমার খুব ভয় লাগে। ঠিক আছে, নো প্রবলেম।
ওঠো। হুম। ওঠো, কিছু হবে না।
সাবধানে ধরো ধরো ধরে ধরে ওঠো, দেখে বাবা পিছনের স্টেপটা কিন্তু
হবে না তো।
আমি দেখে নিচ্ছি।
সাবধান। আমি থাকলে একটু ধরতে পারতাম, বলো।
এই জায়গাটা পরিষ্কার থাকলে।
না, ওরা আটবে না, ওটাতে আটে না, নিচের এরিয়াটা একটু বড় না। স্পাইডার খসে পড়লো ওপর থেকে একটা, Small small spider. Long
ভালো না?
এ বাবা, হ্যাঁ, এটা বেশ সুন্দর তো।
হ্যাঁ।
So here is my খোসা শুদ্ধ আলু ভাজা is ready. আর এখানে বাবার ভাতটা বেড়ে দিয়েছি, ওখানে মা তো ডাল সিদ্ধ করেই দিয়েছে, আর একটুখানি হবে। বাবা, গ্যাস কি নিভে গেল? গ্যাস জ্বলছে, বাড়িয়ে দিই, ফুটুক আর একটু। এই জামাটা মা গোপুর জন্য বানিয়েছে, তো এখন এটা মা গোপুকে পরাচ্ছে। ওমা, কি সুন্দর বুকের কাজটা হয়েছে। দাঁড়া দেখাচ্ছি। প্রথমবার মায়ের বানানো কোনো জামা আমাদের গোপুসোনা পরলো। সত্যি বলছি খুব মিষ্টি লাগছে গোপুকে দেখতে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। দিদানের ছবিতে মা এখন মালা পরিয়ে দিচ্ছে।
আমার বাবা দুদিন হয়ে গেল তাকে সঙ্গে তাহলে এখানে তো সময় আমার কি কর্ণটা কতদিন আমি একা বসে আছে এই অবস্থা কি তাহলে তাকে শ্বশুর শাশুড়ি যেন দিয়ে বসে আল্লাহ মাকে আমাদের।
ঘড়িতে বাজছে 11:45। মা সেই সকাল 7টা থেকে পুজো দেওয়া শুরু করেছে আর এখনও চলছে, কারণ সব জোগাড় জানতে নিজে একা হাতে মা করেছে, আমি মাকে হেল্প করতে পারিনি। তো মা সেই সকাল থেকে গোছ গাছ করে পুজো দিচ্ছে এখন।
আমার মনে হচ্ছে আলু ভাজাটা নিয়ে তোমার একটু সমস্যা হবে,
সমস্যা কিছু না, আরে এগুলোকে বলে খোসা চায়, খোসা শুধু আমি তো ভাবিনি এরকম গোটা গোটা ভেজে রেখে দিবি।
যার জন্য এখন পাঁপড় ভাজছে মা। মায়ের স্যাটিসফাইড হয়নি।
আমি জানি না, আমি এমনি পাঁপড়টা ভাজছিলাম।
আমি এটাকে পিস করিনি গোটা গোটা, কি অবস্থা। আমি আবার খুন্তি খুঁজে পাচ্ছিলাম না, বেশি বলছে এই তো এখানে আছে, আমি ওটাই খুঁজছিলাম যেটা তুমি নিয়ে গেছো।
ও ও না, ওটা নিয়ে গেছে তো।
আমার এই খোসালা বড় বড় করে কাটা আলু দিয়ে আমরা স্যাটিসফাইড ছিলাম না, তাই মা পাঁপড় ভেজে নিয়েছে। তো আমাদের দুপুরের লাঞ্চ ওই সকালে যেটা বাবা খেলো, ভাত, সিদ্ধ ডাল, পাঁপড় ভাজা অ্যান্ড আলু ভাজা। ভাতটা বেড়ে নিই, আমরা 1টা বাজে, এবার আমরা খেয়ে নেবো। একটু টিভি দেখতে দেখতে খাবো। মা টিভি দেখবে তো? হ্যাঁ, ঘি তো নেই, মাখন নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, একটু ঘি নিতে পারলে, ঘি ঘি নেই, মাখন নেই। সোনা বলতে
মামার বাড়ি। তো অনেক বছর বাদে এই গলিটাতে ঢুকছি, এখানে মৌমার বাড়ি স্পেশালি। তো হঠাৎ করেই ও এখানে রয়েছে, ওর ছেলেটাও ছোট, একদম নিউবর্ন সদ্যজাত, তো ওকেই দেখতে এসেছি। আর আমি এখানে আছি, এরপরে কবে এখানে হাওড়া আসতে পারবো কিনা এখন জানি না। তো সেই কারণে ছোটোটার জন্য একটু জামা নিয়েছি, প্যান্টস জামা। আর এখন এখানে সব মিষ্টির দোকান বন্ধ, তাই আইসক্রিম নিলাম। চলে যাই। এই যে সাদা গেটটা, মৌমার বাড়ি আগে আমি প্রচুর আসতাম, আমাদের যেহেতু সেম কলেজ, সেম আমাদের স্ট্রিম, আমাদের সাইকোলজি অনার্স ছিল, তাই।
এত বছর বাদে মৌমার বাড়ি গেলাম আর অনেক গল্প জমেছিল, তো সেইগুলো করতে করতেই সময় কেটে গেল। আর ওর ছোট্ট পুচকুটাকে নিয়েই দেখতে দেখতেই সময় কেটে গেল, যদি ও ঘুমাচ্ছিল তখন। আর এখানে কাকিমা আমাকে ভোরে খেতে দিয়েছিল, আর সেই সব খেতে খেতেই গল্প গুজব করছিলাম, ব্লগ একদম করা হয়নি, তো পিকচারটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর এটা আমার রাতের ডিনার, সিদ্ধ ডাল, আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে মাখা এবং অমলেট। মা অ্যাজ ইউজুয়াল একটা যা কিছু বাটিতেই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ আর থালা বাড়াবে না বলে। তো এই হচ্ছে আমরা ডিনার করছি রাত্রিবেলা, সবাই টিভি দেখতে দেখতে করছি, যার জন্য এই ঘরে এসে করছিলাম। চলো আমরা ডিনার করি আর ব্লগটাকে এখানেই এন্ড করি। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ব্লগ। ভালো থেকে সবাই, টাটা।